বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসছি বগুড়ার গাবতলীতে নুর ইসলাম ভাইয়ের রসুন খেতে। এখানে সবসময় যে তথ্যটা দেওয়া হয়, কৃষিকে আধুনিকায়ন, কৃষিতে মনোযোগ হওয়া, কৃষিকে সম্প্রসারণ করা, কৃষি নিয়ে গভীরতর গভীর চিন্তাভাবনা করা, এ নিয়ে নুর ইসলাম ভাইকে একটা ভিন্ন থিওরি দিয়ে রসুন চাষে আমি অবগত করছিলাম। সে রসুন চাষে ভালো করছে। শুধু রসুন চাষে সেখান তো নয়, আদা চাষে সেখান তো নয়, তার একটা আজকে পেঁয়াজেরও ভিডিও দেবো। আমরা একজন আদর্শ চাষিকে সবসময় যে সিস্টেমে দেখতে চাই সেটা হলো বিভিন্ন ফসল, কখন কোন ফসলের দাম যাবে। হয়তো এই বছর পেঁয়াজ বা আদার দাম কম, আমার মনে হয় এই বছর বাম্পার ফলন করবে রসুন এবং সরিষাতে। কখন কোনটা নিয়ে কোন কৃষকের ভাগ্যর পরিবর্তন হবে এটা বলা অত্যন্ত কঠিন এবং জটিল। এই জন্যে কৃষিকে বিভিন্ন জাল ফাঁদ ফেলে রাখতে হয়। এই বছর আমরা সব কিছুতে ক্ষতিগ্রস্ত হলেও মাছ এবং পেয়ারাতে ভালো করছিলাম। প্রিয় দর্শক, আমার কথা সবসময় শুনছেন। আমরা এই রসুনের জমিতে নুর ইসলাম ভাইয়ের মাধ্যমে এই পাপল প্লক্স আমি তাকে কতটুকু রসুন চাষে সহযোগিতা করছি এবং আসলে রসুনের ভালো মন্দ দিক নিয়ে আমি নুর ইসলাম ভাইয়ের সাথে কথা বলাবো। এখন ক্যামেরাটা নুর ইসলাম ভাই ধরে আছে, আমি কথা বলতেছি, এরপরে আমি ক্যামেরাটা ধরবো নুর ইসলাম ভাইয়ের সাথে এই রসুনের ভালো মন্দ দিক নিয়ে এক একর জমিতে সে কত টাকা ইনভেস্ট করছে, তার স্বপ্ন কতটুকু, কিভাবে এই রসুন চাষে সে আরও কতটুকু জ্ঞান অন্বেষণ করলো এবং এই সময় চাষিকে পাপল পোলক্স বা আগামরা বা এই মাকড়ে রসুনের কি ক্ষতি করে, এই টুকিটাকি তথ্যগুলো এই ভিডিওর মধ্যে থাকবে। যারা রসুন চাষি তারা এই ভিডিওটা দেখে নেবেন। আমার মনে হয় রসুন চাষে আমাদের তথ্যগুলো আপনাদেরকে কাজে লাগবে, এই আশা নিয়েই চলুন যাওয়া যাক নুর ইসলাম ভাইয়ের কাছে। নুর ইসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনি কেমন আছেন?
ভালো আছি। হ্যাঁ, রসুনের রোগ বালাই এবং কোন কোন দিকগুলা ফেস করলেন একটু দ্রুত গতিতে বলবেন।
রসুনের রোগ বাড়ার মধ্যে সবচেয়ে বড় হলো যেটা, সেটা এই যে যেটা মাথা পোড়া দেখতেছেন, পাতা পোড়া, এটা পাতা পোড়া রোগ বলে, পার্পল ব্লস বলে। এছাড়া আছে হলো মাকড়। তারপরেও মাকড়ের কারণে যেটা হয়ে যায় সেটা থেকে হলো পাতা কুকড়ানো হয়ে যায়, পাতা কুকড়ানো হয়ে যায়, সেই লক্ষণও আমাদের দেখা দিয়েছিল। মাকড়ও আমরা যে মাকড়ের যে ঔষধ, সেই ঔষধ দিয়ে মাকড়ও এখন নিয়ন্ত্রণে আসছে এবং এই পাতা পোড়া যেটা সেটাও এখন নিয়ন্ত্রণে আছে। মূলত এই দুই ধরনের থিপস পোকা, এই তিনটাই হলো রসুনের আসলে রোগ ব্যাধি, এর বাইরে তেমন কোনো রোগ ব্যাধি নেই।
আপনি পাপল পোলক্সের জন্য কি ব্যবহার করলেন এবং কি উপকার পেলেন আমাকে একটু বলবেন।
পার্পল ব্লসের জন্য করে আমরা প্রথম দিকে যেটা দিয়েছিলাম সেটা হলো জাজ দিয়েছিলাম। এরপরেই আমরা দিয়েছি হলো ওভারঅলের পরে সর্বশেষ আমরা আমরা বাইজিমও দিয়েছিলাম একটা টম। আর সর্বশেষে আমরা এই যে গত শুক্রবার অর্থাৎ গতকালকে আমরা লুনা দিয়েছি। এখন যেহেতু গাছ পরিপক্ক পরিপূর্ণ বয়স হয়ে আসছে, এখন এই ওষুধটাই ভালো কাজ করবে।
আপনার মাকড়ের জন্য কি ওষুধ ব্যবহার করছেন একটু?
মাকড়ের জন্য যেটা সবচেয়ে ভালো কাজ করেছে এই রসুনের ক্ষেত্রে সেটা হলো আপনাদের আমরা দিয়েছি ইমিডাক্লোপ্রিডের ইমিটাফ দিয়েছি, আমরা টিডো দিয়েছি, আমরা কনফিডো দিয়েছি। এর বাইরে কারেন্ট পোকা নামে যেটা বলা হয়, ঘোড়া পোকা যেটা বলে আমাদের দিকে, ওইটার জন্য করে আমরা দিয়েছিলাম হলো ডিনোমেট, ওইটাও আমরা দিয়েছি। তার কারণে এখানে দেখতেই পারছেন যে কোনো মাকড় বা পোকা এই ধরনের ইয়েগুলো কিন্তু নেই আর।
এই 1 একর জমিতে খরচ কত করলেন?
1 একর জমিতে আমাদের এখন পর্যন্ত যে পরিমাণ খরচ হয়েছে তাতে প্রায় 2.5 লক্ষ টাকা খরচ হয়ে গেছে।
এটা যদি আল্লাহ কোনো বিধি ভাবনা না দেয়, এখন দেখতেছি ইনশাল্লাহ 85% সফলতার দিকে। এটাতে ভবিষ্যৎ কি হতে পারে একটু যদি বলতেন,
এটা আল্লাহর অশেষ রহমত এবং নিয়ামত এবং আল্লাহরই কুদরতি যে আমরা এই সাভার বাংলাদেশ কৃষি ফার্মের পক্ষ থেকে যে ফসলই আমরা করছি, আপনাদের সহযোগিতা এবং আল্লাহর অশেষ রহমতে সব কিছু আমরা ভালো দেখতেছি। আমরা আশা করতেছি যে এই রসুনটা যেহেতু দিনাজপুর এবং নাটোর দুই জায়গার জাত নিয়ে আসা আছে এবং তাদের কাছ থেকেও আমরা সলা পরামর্শ নিয়েছি, সেখানেও আমি সরজমিনেও গিয়েছি। আমরা এখন যেটা দেখতেছি আমাদের এইদিকে যদিও রসুন চাষ এইভাবে চাষ আকারে করা হয় না, আমরা এটা করেছি এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করেই করেছি। আমরা আশা করতেছি যে ইনশাল্লাহ তাদের অভিজ্ঞতা থেকে যেরকম মনে হচ্ছে আলহামদুলিল্লাহ এটা ভালো আছে এখন পর্যন্ত।
ভবিষ্যতে রসুনের পরিকল্পনা কি একটু যদি বলতেন।
ভবিষ্যতে এই রসুনটা আসলে আমাদের এইদিকে যেহেতু রসুন চাষ করে না, আমরা চাচ্ছি যে যেগুলো আমদানি নির্ভর আমাদের দেশে মশলা জাতীয় ফসল, বিশেষ করে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ, এগুলো যাতে বাইরে থেকে আমদানি করতে না হয়, এটা হলো আমাদের এই আমাদের মূল উদ্দেশ্য। সেই আমদানিটা নির্ভরতা কমে নিয়ে আসা এবং আধুনিকীকরণের মাধ্যমে আমাদের দেশের সম্পদ, দেশের মানুষ আমরা উৎপাদন করতে যাতে পারি এবং দেশের চাহিদা যাতে পূরণ করতে পারি, এটা হলো মূল উদ্দেশ্য। তা এখন এটা আমরা যা দেখতেছি, এরপরে ইনশাল্লাহ এলাকার মানুষ এই আশপাশে যেটা যে আমরা যেটা বলছিলাম যে এখানে তেমন রোগবালাই হয় না। আর আমরা যেটা বলছিলাম যে এখানে উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যটা হলো এই এলাকায় রসুন চাষ হতো না, রসুন চাষ আমরা নিয়ে এসেছি এবং মানুষ এখন এটা নিয়ে উদ্বুদ্ধ, আগামীতে তারাও এখানে রসুন চাষ করতে চায়। তো এটা হলো আমাদের উদ্দেশ্যই হলো এই মশলা জাতীয় চাষে মানুষকে উদ্বুদ্ধকরণ।
প্রিয় দর্শক, প্রতিটা চাষি লাভজনক যদি জেনে বুঝে করা যায়। নুর ইসলাম ভাইকে জেনে বুঝে কৃষিতে আসে, প্রতিটাতেই সফলতার গল্প আপনারা শুনতে পাচ্ছেন। এই রসুনের আপডেট আপনাদেরকে দিব, আপনারা অবশ্যই জেনে বুঝে জাত মান যারা সফল তাদের কাছে ঘুরে ফিরে কৃষিতে আসুন। এ আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।